গত কয়েক দশক ধরে নির্বাচন এলেই পোস্টারে সুসজ্জিত থাকত পাড়া মহল্লা অলিগলি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবার পোস্টার নিষিদ্ধ করেছে নির্বাচন কমিশন। শুধুমাত্র হ্যান্ডবিল, লিফলেট এবং ব্যানারের মধ্যেই সীমাবদ্ধ রাখা হয়েছে। পোস্টার না থাকায় লক্ষ্মীপুরের ছাপাখানাগুলো অলস সময় কাটাচ্ছে। নির্বাচন এলেই ছাপাখানাগুলোতে থাকত ঈদের আমেজ। নাওয়া খাওয়া ভুলে দিনরাত 24 ঘন্টাই চলত প্রিন্টিংয়ের কাজ। বর্তমানে প্রায় বেশিরভাগ মেশিন বন্ধ রয়েছে। সামান্য কিছু লিফলেট ছাপা ছাড়া তেমন কোনো কাজ নেই। লক্ষ্মীপুরে ছোট বড় মিলিয়ে 70-80টি প্রতিষ্ঠান প্রিন্টিং ব্যবসায় জড়িত। এবারে নির্বাচনে তাদের কোনো কাজ নেই। মেশিন কারিগর সহ কর্মচারীরা অলস সময় কাটাচ্ছে। কেউ বা আবার কাজ নেই, মেশিনকে ঢেকে রেখেছে। এসব প্রিন্টিং ব্যবসায়ীদের দাবি নির্বাচনগুলোতে পোস্টার ব্যবস্থা চালু রাখার। প্রিন্টিং ব্যবসায়ী তারেক হোসেন জানান, তারা অপেক্ষায় ছিলেন এবারের নির্বাচনে অনেক কাজ হবে, কিন্তু তারা প্রিন্টিং ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছে পোস্টার না থাকায়। নির্বাচন এলে তারা আশায় থাকে তাদের ভালো একটা ব্যবসা হবে। আশা করেন আগামী নির্বাচনে পোস্টারের ব্যবস্থা করবে কর্তৃপক্ষ।
এবার সংসদের যে সিস্টেম অথবা আমাদের নির্বাচন কমিশনের যে সিস্টেম, এই সিস্টেমের মধ্যে আমাদের সরকার পোস্টার বাতিল ঘোষণা করছে। পোস্টার বাতিল ঘোষণা করার কারণে আমাদের প্রিন্টিং যে ব্যবসায়িক যারা মুদ্রণে ব্যবসা করে তাদের কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা কিন্তু একটা আশায় থাকি, বিগত 5 বছর 10 বছর থেকে আমরা আশায় ছিলাম যে একটা নির্বাচন হবে, নির্বাচন আমরা পোস্টার করবো, আমরা প্রফিটেবল হব। আমরা একটা মেশিন নিয়ে অনেক বছর থেকে বসে থাকি, আমাদের ব্যানার পর্যন্ত বাদ হয়ে গেছে। আমরা আগে যে ব্যানার করতাম আমাদের ব্যানার বাদ হয়ে গেছে, কাপড়ের ব্যানার। এই কারণে আমরা প্রিন্টিং ব্যবসায়ীরা অনেক ক্ষতিগ্রস্ত। আমরা লাভ তো দেখিই নাই, আমরা এই সিজনমুখী আমরা কিন্তু বসে থাকার কথা না, কিন্তু আমাদের কোনো কার্যক্রম নাই বললেই চলে।
লক্ষ্মীপুরের আরেক প্রিন্টিং ব্যবসায়ী আবুল হোসেন জানান, গত কয়েক দশক তারা মুখিয়ে থাকতেন নির্বাচন এলেই পোস্টার, লিফলেট, হ্যান্ডবিলের অর্ডার আসতো। বিশ্রামের কোনো সুযোগ ছিল না। বর্তমানে তাদের কাজ নেই, তারা বসে অলস সময় পার করছেন। এভাবে চলতে থাকলে প্রিন্টিং ব্যবসা একসময় হারিয়ে যাবে।
গত নির্বাচনে আমরা প্রচুর কাজ করছি, ঈদের মতো চলছে, তারপরে অনেক কাজ আছিল। এই নির্বাচনে কোনো কাজে নেই, এখন মেশিন বন্ধ। এই সামনের দিকে এরকম হইলে তো না খাই থাকা লাগবে, ফ্রেশগুলা বন্ধ থাকবো, তাইলে আমরা চলবো কিভাবে? ফ্রেশে যারা কাজ করে এদের তো এরকম থাকলে সমস্যা, বউ পোলাপাইন না খাই থাকা লাগবে। সরকারের উচিত সামনের দিকে যেন ফ্রেশগুলা চালু থাকে, কাজ কাম থাকে, এরকম একটা ব্যবস্থা নেওয়ার।
প্রিন্টিং মেশিন চালক আরিফ হোসেন বলেন, নির্বাচন এলেই তাদের কাছে ঈদ ঈদ লাগতো, দিনরাত মেশিন চালাতে হতো, কিন্তু এবারে নির্বাচনে তাদের কোনো কাজ নেই, বসে আছেন, মেশিন বন্ধ। এভাবে চলতে থাকলে তাদের পরিবার পরিজন নিয়ে না খেয়ে থাকতে হবে।
আমরা তো একটা ওয়ার্কার, এই প্রতিষ্ঠান যদি বন্ধ হয়ে যায় আমাদের তো কাজ করার মতো কোনো ই থাকবে না।
এই প্রতিষ্ঠান থেকে আমাদের এই আয় রোজগার হয়, আমাদের ফ্যামিলি চলে, বাচ্চা কাচ্চা আমরা সবাই চলি। শুরু থেকে এই প্রতিষ্ঠানে কাজ করি, প্রিন্টিং লাইন আমরা কাজটা শিখছি। তো আমরা কি করব, সামনে তো ভবিষ্যৎ আমাদের আর কিছু দেখতে পারতেছি না। তবে এই নির্বাচনে যদি আমাদের এই পোস্টার, এই লিফলেট থাকতো তাহলে আমরা কিছু করে খাইতে পারতাম।
10 থেকে 15 বছর আমি মেশিনটা চালাইতেছি। আগামী নির্বাচনগুলো পোস্টার হইতো, আমাদের মেশিনগুলো চলতো, আমরা সুন্দরভাবে চলতাম। এই নির্বাচনে পোস্টারও নাই, লিফলেটও নাই, মেশিনগুলো বসে আমরা অলসতাও বসে রয়েছি। এভাবে চলতে থাকলে তো আমাদের পরিবারও বন্ধ হয়ে যাবে, আমরা চলাফেরা বন্ধ হয়ে যাবে।
সংশ্লিষ্টদের কাছে দাবি, আগামী নির্বাচনগুলোতে পোস্টার ব্যবস্থা চালু রাখার, নয়তো প্রিন্টিং ব্যবসাটাই হারিয়ে যেতে পারে। Minhaj Rahman, desk report, Naya Shatabdi.